এই হচ্ছে একটা বেডশিট। আপনারা অনেকে বলছেন এটার কথা, এটা কেন আনছি। মাঝখানে রেখে দিই এটাকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই। প্রতিদিনই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার, তো সেই অনুযায়ী আজকেও চেষ্টা করছি। তো অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন আমাকে, হয়তো অনেক সময় ওরকম করে উত্তর দিতে পারি, আবার অনেক সময় দিতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। আসলে আপনারা আমাকে কেমন মানুষ মনে করেন আমি জানি না, তবে আমি খুব জাস্ট অন্যরকম একটা মানুষ। এটা অহংকার না যে আমি অহংকার করে বাঁচি, সেটা না। আসলে এটা আমি ছোটোবেলা থেকে একটা ইগো ধরে নিতে পারেন যে কোনো বিষয়। ছোটোবেলা থেকে একটু অন্যরকমভাবে বড় হয়েছি, যার কারণে এই জিনিসগুলো আমার মধ্যে একটু বেশি। তো অনেকে মনে করেন যে আমি হিংসুটে, তারপর হচ্ছে অহংকারী, এটা সেটা। আসলে এগুলো ভুল কথা। আর এটা সত্যি যে আমি যদি মানে ইনকাম না করতাম তাহলে হয়তো আমার কষ্ট হয়ে যেত, যে মানে না পারতাম বাবা মার কাছে যাইতে, কারণ আমি এই জিনিসটা একেবারেই পছন্দ করি না যে বাবা মার কাছে যাব, ছেলে সন্তান নিয়ে বাবা মার কাছে পড়ে থাকবো, এই জিনিসটা আমি একেবারেই পছন্দ করি না। দেখা যায় যে এখন কিছু মানুষ বলতেছে না, কিন্তু আমার পেছনে ঠিকই তারা আজে বাজে গুজব ছড়াবে। তো এই জন্য আমি এই জিনিসগুলো একেবারেই পছন্দ করি না। কিন্তু এর আগে আসলে আমার বাবার বাড়ি ছাড়া আছে কি বলেন? বাবার বাড়ি আছে, আর আমার আপনজন বলতে আমার একটা ভাই আছে। আমার ভাই ছাড়া এই পৃথিবীতে আমার আপনজন আর কেউ নেই। আমার বাবা মার পরে আমার একটা ভাই আছে। তো সুখে দুঃখে সব সময় আমি আমার ভাইকে আমার খুব ভালো একটা বন্ধু মনে করি। আমি আমার সব কিছু আমার ভাইয়ের কাছে শেয়ার করি। তো অনেকেই আমাদের এই ভাই বোনের সম্পর্কটা, মানে ভাই বোনের সম্পর্ক পৃথিবীতে নাকি সবচাইতে পবিত্র সম্পর্ক। কিছু মানুষ আছে যাদেরকে আমি এখন প্রচুর পরিমাণে ঘৃণার চোখে দেখি। উপরওয়ালা যেন কখনোই তাদের সাথে আমার দেখা না করান, কথা না বলান, তাদের সাথে আমার জীবনযাপন না করান। কিছু মানুষ আছে যারা এই পবিত্র বন্ধনটাকে মানে একদম অদ্ভুত, কি বলবো, এত খারাপভাবে চিন্তা ভাবনা করবে সেটা কল্পনাও করি নাই। তো সেইভাবে তারা চিন্তা ভাবনা করছে। তো যাই হোক, যে যেমন মানুষ সে তো তেমনই চিন্তা ভাবনা করবে। আর সে যেহেতু এত বড় একটা কথা বলতে পারছে ভাই বোনের সম্পর্ক নিয়ে, তাহলে আমার মনে হয় যে তাদের ভাই বোনদের মধ্যে মনে হয় এরকম অশ্লীল কোনো ঘটনা ঘটে, যার কারণে সে এরকম চিন্তা ভাবনা করতে পারে। যাই হোক, বাজে কথা বলতে চাই নাই, কারণ মানুষ যদি আমাকে নিয়ে বাজে কথা বলে আমি তাকে ছেড়ে কথা বলার মতো মেয়ে না। আমাকে যে আগে মানে টানা হেঁচড়া করে আমি তাকে পরে ভালোভাবে টেনে দিই, কারণ সে আমাকে টানবে আর আমি তাকে টানবো না, সেটা তো আর হবে না। আমি কখনো কারোর সাথে ঝগড়া করা পছন্দ করি না, কিন্তু কেউ যদি আমাকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে তখন তো আমার উচিত না তাকে ছেড়ে দেওয়া। তো অনেকে আমাকে বলছেন যে স্বামীর বাড়ি থেকে স্বামীকে রেখে চলে আসছেন, কিন্তু স্বামীর জিনিসপত্র ঠিকই নিয়ে আসছেন। কোন জিনিসটা নিয়ে আসছি ভাই বলেন তো আমাকে, কোন জিনিসটা নিয়ে আসছি? অনেকে বলছেন যে ওই একটা বেডশিট, সেটা নিয়ে আসছেন। আসলে স্বামী তো এটা মালয়েশিয়ার থেকে আনছে, আপনাদের তো মনে হবেই সে আনছে। শোনেন, আমি একটা কথা বলি, আমার হাজবেন্ডকে দিয়া আমি মানে যাবতীয় যত কিছু সে মালয়েশিয়া থেকে আনছে সমস্ত জিনিস আমি আমার নিজের টাকা দিয়ে আনছি, ঠিক আছে? আপনারা যে যে বললা ফেললেন, তো এই সমস্ত জিনিসপত্র হচ্ছে আমি আমার টাকা দিয়ে আনাইছি। আসলে আমি তাকে টাকা পাঠাইছি, তারপরে বলছি আনার জন্য, কারণ সে অনেক দিন পরে দেশের বাইরে আসবে। সরি, দেশের বাইরে থেকে আসলে সমস্ত মানুষেরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে। কেউ তার মামার আশায় থাকে, কেউ তার চাচার আশায় থাকে। আর আমার ছোট্ট একটা ছেলে আছিল, তখন আমি মানে ভাবতাম যে আমার ছেলে যখন বড় হবে তখন আমি বলতে পারবো যে তোমার বাবা তোমাকে এই জিনিসটা আইনা দিছে। তো সে যখন চলে আসবে তখন আমি তাকে বলি যে প্রয়োজনে আমি কিছু টাকা পাঠাই, আপনি কিছু জিনিসপত্র কেনাকাটে নিয়ে আসেন, কারণ খালি হাতে আইসেন না, এটা ভালো দেখায় না। আসলে আমি প্রচুর খারাপ, বুঝছেন, মানুষ যত বেশি করে তত বেশি খারাপ হয়। আমি অনেক খারাপ, তো এত খারাপ যে ভালো মানুষের সাথে তো থাকা সম্ভব না। এই জন্য ভালো মানুষদের কাছ থেকে আমি একা খারাপ চলে আসছি দূরে। আর আমার ঘরে এমন কোনো জিনিস নেই যেটা আমার স্বামী আমারে কিনা দিছে, ওকে? সো আমি কোনো জিনিস নিয়ে আসি নাই তার, আমার যত জিনিসপত্র আমি সেগুলো আনছি। হ্যাঁ, এই সোফাটা কেনার সময় হচ্ছে আমি তার কাছ থেকে টাকা ধার চাইছিলাম, বলছিলাম যে আমাকে কিছু টাকা ধার দেন, আমি কয়েকদিন পর দিতেছি, কারণ আমার টাকাটা তখন আমি ব্যাংক থেকে তুলি নাই এই জন্য। তো সে বলছিল যে তো যখন তুলবা তখনই কিনো। তারপর আমি বলছি যে না, আপনি আমাকে দেন, যদি আপনার টাকা আমি ফিরাইয়া না দিই তখন বললেন। তো এটা কেনার পরে হচ্ছে আমি তার আগে থেকেই, আপনারা জানেন আমি একটা দোকান দিছিলাম তার জন্য, সেই দোকানটা তাকে বিক্রি করে দিতে বলি। অযথা যেহেতু আমাদের কাজে লাগতেছে না, ওইটা ওইখানে পইরা না থাকার চাইতে বিক্রি করে একটা কাজে লাগানো ভালো। তো সেই দোকানটা সে বিক্রি করছে, বাট টাকা আনা হয়নি। হয়তো 2000 না কয় হাজার টাকা যেন একদিন আনছিল, সেটা আমাকে বলছিল যে আনছি, সেটা নাকি আমার মেয়ের ডাইপার, ছেলের ডাইপার, মেয়ের ডাইপার আনা হয়েছে, সেখানে খরচ হয়ে গেছে। যদিও হয় খরচ হয়, তারপরও আরও কিছু টাকা থাকে, সেটাতে আমার সোফার টাকা কাভার হয়ে যায়। সো আমার সেই টাকাটা যেহেতু আমাকে ফেরত দেওয়া হয় নাই, সেক্ষেত্রে সোফাটা কিন্তু আমারই। তো এই জন্য আমি সোফাটা নিয়ে আসছি, তাছাড়া তার কোনো জিনিস আমার কাছে নাই। ক্লিয়ার? আপনারা মনে করেন যে আমার হাজব্যান্ড আমাকে অনেক কিছু কিনা দিছে, অনেক কিছু তার আমি নিয়ে আসছি, এটা ভুলেও ঠিক না। বাইরে হচ্ছে মিউজিকের আওয়াজ পাওয়া যাইতেছে, আসলে এখানে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান হয়তো, সেই শব্দটা আসতেছে হয়তো। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আসলে আমার স্বামী সম্বন্ধে আমি কোনো খারাপ কথা আপনাদেরকে বলি নাই, যেটা সত্যি সেটা বললাম। আপনারা আমাকে বাজেভাবে মানে বুঝতেছেন যে আমি তার জিনিসপত্র নিয়ে আসছি, তাকে ঘুমানোর জন্য একটা খাট দিয়ে আসি নাই। আসলে আমি যা যা কিছু করছি সব কিছু আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য করছি, তার জন্য আমি কেন রেখে আসবো বলেন? আর যেই মানুষটা আমাকেই বোঝে না, আমার সন্তানকে ভালোবাসে না, আমি কেন তাকে দেখতে যাব বলেন? আমাকে যে কেয়ার করবে, আমার ছেলে মেয়েকে যে ভালোবাসবে, আমি সেটা দেখে না তাকে ভালোবাসবো। আর যদি তার কাছ থেকে আমি সব বিষয়ে অবহেলা পাই, তাহলে তাকে আমার কেন ভালোবাসতে হবে বলেন তো? যাই হোক, অনেক কথা বলে ফেলছি আপনাদের সাথে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার কথায় যদি ভুল হয় অবশ্যই মাফ করে দিবেন। আর আমার স্বামীর কাছেও মাপ চেয়ে নিলাম, কারণ তার বিষয়ে কিছু কথা বলে ফেললাম, না বলে পারতাছিলাম না, এই জন্য বললাম। মানুষ আমাকে অনেক কিছুই মনে করে। এর আগেও ভিডিওতে আমার সাথে যে অন্যায়গুলো সে করছে সেগুলো আমি বলছি যে সে আমার সাথে এগুলো করে বিধায় আমি তাকে তার কাছ থেকে দূরে দূরে পালায়ে বাঁচতে চাই, কারণ আমি এগুলো পছন্দ করি না, আমি এগুলা সহ্য করতে পারি না, যার কারণে আমি এসব থেকে দূরে থাকবো। আর সেই মানুষটার কাছ থেকে তো দূরে থাকবোই যাকে এইসব থেকে দূরে থাকতে বলি, সেই মানুষদের সঙ্গ ছাড়তে বলি, সেটা শোনার মতো মানুষ সে না, কারণ আমার মতো মেয়েকে সে ছেড়ে দিতে পারবে, আমার সন্তানদের মতো এত মানে কি বলবো, এত ফুটফুটে দুইটা সন্তানকে ভুলে থাকতে পারবে, কিন্তু সে সেইগুলো ছাড়তে পারবে না। তাহলে তার সাথে আমাদের থাকার কোনো মানেই হয় না। কষ্ট পেলেও কষ্টটা প্রকাশ করা ঠিক না, কারণ মানুষ তাহলে দুর্বল মনে করে। আমি দুর্বল হতে চাই না, আমি অনেক শক্ত হতে চাই আমার সন্তানদের জন্য। আপনারা অনেকে আমাকে এই টেবিলের ক্লথটার কথা জিজ্ঞেস করছেন। আসলে এটা আমি অনলাইন থেকে আনছিলাম, আর এটার প্রাইস পড়ছে হচ্ছে 1050 টাকা। আমি আমাদের দেশে ওরকম করে পাওয়া যায় না, এগুলা কিনলে হচ্ছে ঢাকা থেকে কিনতে হয়। তো ঢাকা ওরকম করে যাওয়া হয় না, আর যাই কাজে যাই চলে আসি এই জন্য। তো আমি এটাকে এরকম আমার বিছানার চাদর কিনছিলাম আরও অনেক আগে, তো আমার সাফায়াতের তখন 6 মাস প্লাস হয়েছে, তখন একটা বিছানার চাদর কিনছি এরকম। এরপরে সেটার সাথেই ম্যাচিং করে আমি এই টেবিল ক্লথটা আনছি, আমার ভালো লাগছে এই জন্য। তো অনেকে জানতে চাইছেন এটার প্রাইস কত। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, আর ডেলিভারি চার্জ তো দেশের ঢাকায় থাকে 70 টাকা বা 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা থাকে। তো এই হচ্ছে। আর অনেকে আমাকে কমেন্ট করছেন যে প্লাস্টিকের চেয়ার টেবিল কিনছে। আসলে আমার সামর্থ্যে যতটুকু কুলাইছে আমি তো ততটুকুই করব, আমার যতটুকু পারছি ততটুকুই করছি, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে করে। তো আমার সামর্থ্য যতটুকু কুলাইছে আমি ততটুকুই নিয়েই খুশি। আমি তো চাইলেই পারবো না একটা বড় কাচের টেবিল কিনতে, যখন সম্ভব হয় তখন কিনবো। আর আমার এখন যতটুকু প্রয়োজন ততটুকু থেকে আমি এইটাকেই কিনে নিছি। তো যারা জানতে চাইছেন তাদেরকে জানাই দিলাম। আর এই হচ্ছে এই ঘরে, এই ঘরটার কথা বলছেন, আমাকে অনেকে বলছেন এই র্যাক দুইটা হচ্ছে রান্নাঘরে রাখার কথা। আসলে রান্নাঘরে রাখার মতো একদমই জায়গা নেই, আমি চেষ্টা করলেও পারবো না রান্নাঘরে এই দুইটা জিনিস রাখার জন্য। আর এতে এটাই হচ্ছে আমি আমার বাচ্চার জামা কাপড় রাখতাম হাতের কাছে, যাতে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো পাওয়া যায়। তো এটা আমি আমার মানে শোয়ার ঘরে, যে ঘরে আমি আমার বাচ্চা নিয়ে ঘুমাই, ওখানে নিয়ে যাবো এটাকে, ওই জায়গায় নিয়েই আমি সেট আপ করবো। আমার ছোটো মেয়েটার জামা কাপড় রাখবো, ছেলেরও রাখবো, যাতে তাড়াতাড়ি হাতের কাছে পাই, ওদের পরাইতে পারি। আর এই কিচেন র্যাকটা, এটা আমি কোনোভাবেই রান্নাঘরে রাইখা চলাফেরা করতে পারবো না। আপনাদের কাছে মনে হইতে পারে রান্নাঘর অনেক বড়, বাট রান্নাঘরে রাখার মতো জায়গা নেই যে আমি ওখানে রাইখা কাজ করব, এজন্য এখানে রাখছি। আর ওই টেবিলটার কথা অনেকে বলছেন ভাঙাচোরা টেবিলটা ফালাই দিতে, আসলে এটা ভাঙাচোরা টেবিল না, এটা একদমই ভালো একটা টেবিল, বাট পাকা ঘর দেখা মনে হয় যে এটার কোনো প্রয়োজন নাই। তবে আমার টিনের ঘরে অনেক কাজ দিছে এটা। আর এই খানাডুলিটা, এটাও এখন মানে রাখার মতো না মনে হয়, তবে মা বলে সব জিনিস এটার ভিতরে গুছায় রাখলে অন্যরকম, ছড়াই ছিটাই না রাখলে। আর এই হচ্ছে একটা বেডশিট। আপনারা অনেকে বলছেন এটার কথা, এটা কেন আনছি, তো আপনাদের সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেব, দেব না তা না, কি কারণে আনছি, কেন আনছি। আর হ্যাঁ, এটা হচ্ছে খাবার টেবিলে রাখার জন্য আনছি। দেখেন এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আসলে আমার মেয়ে কিভাবে কান্না করতেছে সেটা দেখেন। ওরে হচ্ছে ঘুম পাড়িয়ে রেখে আসছি। আমার ছেলেও ঘুমাইছে, সেও ঘুমাইছে, কিন্তু তার ঘুমের কথা আর কি বলবো, তার ঘুমাইতে অনেক কষ্ট লাগে। তো মাঝখানে রেখে দিই এটাকে। মেয়েটাকে ঘুম পাড়াই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এইটার এই ফুলটা হচ্ছে আমরা চাঁদ রাতে গিয়ে আনছিলাম, আমি এর আগে দেখে আসছি। তারপর আমার হাজব্যান্ডকে বলছিলাম চলেন ওখানে যাব, এগুলা কেনাকাটা করব। অবশ্য তার এতে সায় ছিল না, কেন কেনাকাটা করব, শুধু শুধু টাকা পয়সা নষ্ট করব এরকম বলছিল। বাট টাকা পয়সা তো সারা জীবন থাকবে না, কিছু কিছু শখ হয়তো থাইকা যায়, এই জন্য।